একটি ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটি ছোটবেলা থেকেই শহরে বড় হয়েছে এবং সেই বাচ্চাটি বড় হয়েছে কাজের মেয়ের হাতে, মানে তার বাবা মা দুইজনই চাকরি করার কারণে ওই বাচ্চাটিকে তার মা বাবা সময় দিতে পারেনি। তারপরে একদিন তার মা বাবা ভাবলো যে আমি আমার বাচ্চাটাকে একটু গ্রাম থেকে ঘুরিয়ে আনি। তারপরে তার মা বাবা একদিন তার বাচ্চাদেরকে নিয়ে গ্রামে ঘুরতে আসে তার নানা ভাইয়ের বাড়িতে। তারপরে তার নানা ভাইয়ের বাড়িতে আসার পর তার নানা ভাইয়ের ছিল খুবই সুন্দর একটা ফলের বাগান। সেইখানে তার নানা ভাই তার নাতিকে নিয়ে ঘুরতে যায়, দেখায় যে নানা ভাই এইগুলো হচ্ছে আমার ফলের বাগান। তারপরে ওই দিন দেখে বাচ্চাটি চলে আসে। সে টিভিতে কার্টুন দেখেছে যে সেখানে অনেক মানুষ চুরি করে খাবার খায়। ওইটা দেখে বাচ্চাটিরও চুরি করার শখ জাগলো। তারপরে ওই বাচ্চাটি প্রতিদিন রাতে গিয়ে তার নানা ভাইয়ের ফল বাগান থেকে ফল চুরি করে খেত। তার নানা ভাই একদিন খেয়াল করলো যে তার বাগানের ফল কমে যাচ্ছে। তারপরে সে ভাবলো যে দেখবে তার ফল কে চুরি করছে। একদিন ওই নানা ভাই গিয়ে ফল বাগানে বসে রইল। তারপরে দেখে যে তার নাতনি এসে তার ফলের বাগান থেকে ফল চুরি করছে। এটা দেখে সে ভাবলো যে এটা তার মানসিক বিকাশের সমস্যা। তারপরে ওই নানা ভাই তাকে সে ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে বলল যে নানা ভাই, কোনো কিছু পছন্দ হলে বা খেতে ইচ্ছে করলে বলে খেতে হয়, এভাবে কখনো চুরি করে খাবে না। এটা বুঝতে পারে তারপরে নাতনি। তারপর থেকে নানা ভাইয়ের কাছে যেটাই পছন্দ হতো চেয়ে খেত। এটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও, এটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা হচ্ছে জাস্ট কাল্পনিকভাবে তৈরি করা হয়েছে। এটা দিয়ে যদি কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন।